তখন আমাদের সামনে দুইটা ওয়ে ছিল, একটি হলো কারফিউ ভঙ্গ করা, আমরা বলছিলাম কারফিউ ভঙ্গ করব। সেই এক বছর আজকে আমরা আবার আপনাদের সামনে এখানে একটি রুমে উপস্থিত হয়েছি। সেই দিনটার কথা মনে পড়ে গেল যে ক্যাম্পাসে আমরা রাতে অবস্থান করব কিনা, আবার চিন্তা করতেছিলাম যদি ক্যাম্পাসে অবস্থান করি ক্র্যাকডাউন চালানো হবে কিনা। বিভিন্ন অবস্থান চিন্তা ভাবনা করে আমরা ওই দিন শাহবাগ থেকে চলে যাই এবং রাতে সিদ্ধান্ত নিয়েই পরবর্তীতে 5 তারিখে ঢাকা আসে জনতা, এবং যেটা 6 তারিখে হওয়ার কথা ছিল এটা 5 তারিখে আমরা এগিয়ে নিয়ে আসি। এবং 5 তারিখে আমরা শেখ হাসিনা পালাতে বাধ্য হয়েছিল এবং পরবর্তীতে বাংলাদেশ স্বাধীন হয়েছিল। কিন্তু আপনারা এটাও জানেন, সেই সময়ে বাংলাদেশের প্রত্যেকটা ঘর থেকে, প্রত্যেকটা ফ্যামিলি থেকে মানুষ রাজপথে নেমে এসেছিল এবং সাথে সাথে বাংলাদেশের নাগরিক যারা বিদেশে আছেন, ডায়াসপোরা কমিউনিটি, তারাও কিন্তু রাজপথে নেমে এসেছিল এবং তাদের সাথে আমাদের প্রতিনিয়ত যোগাযোগ হচ্ছিল বিভিন্ন এম্বাসিগুলোতে যারা আছেন, অনেকে আমাদের সাথে যোগাযোগ করেছিলেন। সেই সময় আমাদের সাথে যোগাযোগ করেছিলেন, সেখানে যারা স্টুডেন্ট আছেন তারা, বিভিন্ন যারা কমিউনিটি আছেন তারা যোগাযোগ করেছিলেন। সেখানে আমরা দেখতে পাচ্ছি যে এই মিডল ইস্টে যেটা সাধারণত হয় যে অনেকটুকু গণতান্ত্রিক প্রক্রিয়া না থাকার কারণে কোনো আন্দোলন, কোনো সংগ্রাম সেখানে একদমই নিষিদ্ধ। কিন্তু বাঙালি জাতি তো বড় আবেগী জাতি, যখন দেখেছে যে তার ভাই রাজপথে তাকে হত্যা করতেছে, বাংলাদেশে একটি নিপীড়ন চলতেছে, ক্র্যাকডাউন চলতেছে, তখন তারা কিন্তু বসে থাকতে পারেনি। তো আমাদের সেখানে যারা সংযুক্ত আরব আমিরাতে অনেক ভাই আছেন যারা এই আন্দোলনে যোগ দিয়েছিলেন, কথা বলেছিলেন, ফেসবুকে কথা বলেছিলেন এবং তারা সামাজিক মাধ্যম, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যোগাযোগের চেষ্টা করেছেন, বাংলাদেশের পক্ষে দাঁড়িয়েছেন। গণঅভ্যুত্থান পরবর্তী সময়ে সেখানে অনেকে গ্রেপ্তার করা হয়েছে, অনেকের ইমিগ্রেশন ব্লক করা হয়েছে, অনেককে এখনো গ্রেপ্তার করা হচ্ছে। সেখানে তাদের সাথে একটি আন্তঃসংযোগ চ্যানেল চালু করা হয়েছিল, অনেকে মুক্তি পেয়েছে, কিন্তু যারা এখন গ্রেপ্তার হচ্ছে প্রিভিয়াসলি গত কয়েক মাস ধরে তাদের ফ্যামিলি কিন্তু তাদের কোনো সংযোগ পাচ্ছেন না এবং একসাথে যাদেরকে গণ অভ্যুত্থানের পরে গ্রেপ্তার করা হয়েছিল এবং সবাই গ্রেপ্তার করা হয়েছিল, তাদের মধ্যে একটা নির্দিষ্ট সংখ্যক তারা ছাড়তে রাজি হয়েছিল, বাকিদেরকে তারা এখনো ছাড়ে নাই। আপনারা জানেন, বিদেশে বসে চক্রান্তর পরেও ভারতের নেভাল ক্রু থেকে শুরু করে বড় একটি অংশকে ভারত সরকারের হস্তক্ষেপে ওই সময় মুক্তি দেওয়া হয়েছিল। আর বাংলাদেশের পক্ষে দাঁড়িয়ে সাধারণ সোশ্যাল মিডিয়ায় কথা বলার জন্য বাংলাদেশের জনমানুষের যারা শহীদ হয়েছে তাদের প্রতি সম্মান জানানোর জন্য, আহতদের সাথে সম্মান জানানোর জন্য আমাদের অনেক ভাই কারাগারে রয়েছেন, কিন্তু আমাদের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়, পররাষ্ট্র মন্ত্রণালয় এবং সেখানে আমাদের যে কনসুলার অফিস রয়েছে, এম্বাসি রয়েছে, তাদের সক্রিয় উপস্থিতি আমরা এই সময় লক্ষ্য করছি না। এবং ওনাদের ফ্যামিলি থেকে আপনারা শুনেছেন, তারা প্রত্যেকটা মন্ত্রণালয়ের বারান্দায় যাচ্ছেন, বিভিন্ন জনের সাথে কথা বলছেন, কিন্তু এটা মন্ত্রণালয়ের যেমন ইস্যু, তেমনি এটা প্রধান উপদেষ্টার সাথে ওই দেশের একটি আন্তঃসংযোগের বিষয় রয়েছে। অর্থাৎ মন্ত্রণালয়ে যদি ডিরেক্ট ওই দেশের সাথে চ্যানেল ক্রিয়েট করতে পারবে, কিন্তু ওই দেশের যিনি সরকার রয়েছেন উনি যদি ক্ষমা করেন তাহলে তারা বাংলাদেশে ফেরত আসতে পারবে, যেহেতু তাদের রুলস রেগুলেশন রয়েছে। তো সেক্ষেত্রে আমরা আজকে ফ্যামিলি যারা রয়েছেন তারা আমাদের অফিসে এসেছেন, আমাদের সাথে কথা বলেছেন। তা আমরা রাজনীতির ঊর্ধ্বে আপনাদেরকে ডেকেছি যে ওনাদের যে পরিস্থিতির মধ্যে দিয়ে ওনারা যাচ্ছেন, এটা আপনিও একজন মানুষ হিসাবে, একজন সংবাদকর্মীর বাহিরেও গিয়ে আপনার যে ইমোশনের জায়গাটা আছে সেই জায়গাটা থেকে যদি আপনি চিন্তা করেন, আপনার ভাই বিদেশে গ্রেপ্তার হয়েছে বাংলাদেশের পক্ষে আন্দোলন করার কারণে, তাকে এখন ছাড়ছে না, আর আপনি বিভিন্ন জায়গায় মানুষের কাছে ঘুরে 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 বেড়াচ্ছেন, তখন আপনার কোনো একজন সংবাদকর্মী ভাই যদি আপনার খবরটা প্রচার করে, নিশ্চয়ই আপনার এটা জীবনের একটি বড় প্রাপ্তির বিষয়। ওই জায়গা থেকে আপনাদের কাছে রিকোয়েস্ট, ওনাদের ফ্যামিলিরা আজকে এখানে এসেছেন, ওনাদের সন্তানদের এবং কারো বাপ, কারো হাজবেন্ড, তাদের একটু মুক্তি চাচ্ছেন এবং তাদের প্রিয় মানুষকে তারা দেশের মধ্যে তাদের কাছে চাচ্ছেন। আপনারা সবাই একটু সংবাদগুলো একটু প্রচার করবেন ওনাদের কথাগুলো, এবং আমরা বাংলাদেশ সরকারের কাছে আহ্বান জানাচ্ছি ওনাদের পরিবারের পক্ষ থেকে যে সরকার অতি দ্রুত সময়ের মধ্যে ওই দেশের যে সরকার রয়েছেন, সরকার প্রধান, তার সাথে যোগাযোগ করে তাদের ফেরত আনার ব্যবস্থা করতে হবে। এবং আমরা এটাও বলছি, আমাদের কূটনৈতিক যে চ্যানেলটা রয়েছে তাদের আমরা গাফিলতি দেখতে পাচ্ছি। সেই ক্ষেত্রে যে কনসার্ন মিনিস্ট্রি রয়েছে, পররাষ্ট্র এবং প্রবাসী কল্যাণ এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়, এই তিনটি মন্ত্রণালয়ের যৌথ উদ্যোগে সেখানে যে কনসুলার অফিস রয়েছে তাদের সাথে চ্যানেল ক্রিয়েট করে তারা কেন গড়িমসি করছে, সেখানে কোনো ফেসিবাদের দোসর রয়েছে কিনা, সেখানে খোঁজ নিয়ে তড়িৎ কর্মা করে আমাদের ভাইদেরকে আমরা ফেরত চাই। আগামীকালকে 5 তারিখ, আজকে 4 তারিখ। গত বছরের এই সময় একটি গণ অভ্যুত্থানের ধার প্রান্তে আমরা, আর এই বছরের এই সময় বসে আমরা আমাদের ভাইরা হলো জেলে, তাদের মুক্তি দাবি করছি। আমরা আজকে এমন কোনো কিছু বলছি না যে আমরা কোনো কঠোর কর্মসূচি বা কোনো কিছুতে যাব, কারণ বাংলাদেশে যদি গণতান্ত্রিক প্রক্রিয়ায় কোনো দাবি উত্থাপন করা হয়, এটা কারো মানে কানে যাচ্ছে না। কেউ যদি যমুনার সামনে চলে যায় তখন সরকার এটা সিরিয়াস ভাবে কনসার্নে নেয়। যদি কেউ কোনো মন্ত্রণালয় ব্লক করে দেয় খুব কনসার্নে নেয়। কিন্তু যখন সংবাদ কর্মীদের মাধ্যমে গণতান্ত্রিক প্রক্রিয়ায় কোনো দাবি উত্থাপন করে, মানুষের যন্ত্রণা বেদনা প্রকাশ করে, এই সরকার হলো কানে তুলো দিয়ে ঘুমায়। এজন্য আগামীকালকে 5 তারিখ সরকার থেকে আমরা আহ্বান জানাচ্ছি, দ্রুত সময়ের মধ্যে আপনারা তাদেরকে আশ্বাস দিন কিভাবে আপনারা তাদেরকে ফেরত আনবেন। আমরা আমাদের ভাইদেরকে ফেরত চাই, আমাদের বোনদের স্বামীদেরকে ফেরত চাই। কি ওয়েতে আপনারা ফেরত আনবেন সেটা নিয়ে আমরা কনসার্ন না, কিন্তু আমাদের যে শেষ কথা, আমরা তাদেরকে ফেরত চাই। কারণ গণ অভ্যুত্থানের এই মানুষকে যদি আমরা ফেরত না নিয়ে আগামীকালকে যে 5 তারিখের অগস্টের প্রোগ্রাম হতে যাচ্ছে, সেই প্রোগ্রামের কোনো সফলতা আমরা কামনা করি না। আমরা আমাদের ভাইদের মুক্তির বিষয়ে কোনো কথা শুনেই আগামীকালকে ইউনূস স্যারের বক্তব্য শুনতে চাচ্ছি। এজন্য সবাইকে, আপনারা এসেছেন যারা এখানে, আমাদের তারিক আদনান ভাই আপনাদের সামনে বক্তব্য উপস্থাপন করেছেন, ওনাদের ফ্যামিলি কথা বলেছেন। আমরা তাদের মুক্তি চাচ্ছি এবং নতুন বাংলাদেশে আমরা তাদেরকে নিয়ে একসাথেই পথ চলা করতে চাই। সে প্রত্যাশা রেখে আমি আমার কথা শেষ করছি।
প্রশ্ন আছে।
জি, প্রশ্ন।
প্রশ্ন হচ্ছে, 5 আগস্টের পর একাধিকবার আসলে চিঠি প্রেরণ করা হয়েছে এবং চ্যানেলের মাধ্যমে, কূটনৈতিক চ্যানেল এবং দেশীয়ভাবে বেশ কয়েকজন দেশে ফিরে এসেছে। প্রশ্ন হচ্ছে যে ওই দেশের আইন তো একদমই স্বাধীন বা তাদের মতো করে চলে। বাংলাদেশের আসলে সুপারিশ বা চিঠি প্রেরণ বা অনুরোধ জানানো ছাড়া আর কোনো প্রক্রিয়া আছে কিনা যেটা তড়িৎ গতিতে আসলে তাদেরকে ছাড়িয়ে নিয়ে আসা যায়, এরকম কোনো প্রক্রিয়া আপনার জানা আছে কিনা?
আপনি জানেন যে আমাদের আঞ্চলিক যে সহযোগী সংস্থাগুলো রয়েছে, আসিয়ান, বিমস্টেক থেকে শুরু করে আমাদের প্রধান উপদেষ্টা এই আঞ্চলিক সহযোগিতা সংস্থাগুলোতে বারবার যাচ্ছেন এবং বর্তমানে কিন্তু বাংলাদেশ কারণে, রোহিঙ্গা সংকটের কারণে আন্তর্জাতিক যে স্টেক হোল্ডার রয়েছে তাদের সাথে প্রতিনিয়ত সংযোগ থেকে শুরু করে একটি শক্তিশালী অবস্থানে রয়েছেন। এবং ইউনূস স্যার যেহেতু নোবেল লরিয়েট, ওনার ইন্টারন্যাশনাল একটি গ্রহণযোগ্যতা রয়েছে এবং ওনার বিভিন্ন জায়গায় যারা কলিগ রয়েছে এবং অ্যারাবিয়ান যে পেনিনসুলা সেটাতেও ইউনূস স্যারের বেশ একটা সংযোগ রয়েছে। এবং আপনারা জানেন যে তাদের বিভিন্ন যে বাণিজ্যিক যে কনফারেন্সগুলো তারা প্রতিনিয়ত জয়েন করতেছেন। তা আমরা আশা করি যে যেহেতু ইউনূস স্যারের কথা অনুযায়ী এবং সংযোগ স্থাপনের কারণেই আমাদের অনেক ভাই ফিরে এসেছে, বাকিদেরকেও ফেরত আনা সম্ভব। কিন্তু আমাদের কূটনৈতিক যে মহলটা রয়েছে তারা এই বিষয়ে স্যারকে হয়তো ভালোভাবে কনসার্ন করছেন না, অথবা এই প্রসিডিওরটা তারা ভালোভাবে সম্পূর্ণ করছেন না। এজন্য আমরা মনে করি কূটনৈতিক যে এম্বাসি রয়েছে সেটার গাফলতি, বিভিন্ন কনসার্ন মিনিস্টারের গাফলতির কারণে এই বিষয়টা ডিলে হচ্ছে। এই জন্য তারা যদি সচেষ্ট হয় তাহলে আমরা আশা করি যে ইউনূস স্যার যদি আবার যদি তাদের সাথে কথা বলেন তাদেরকে ইনশাআল্লাহ তাদেরকে ওই সরকার যারা রয়েছেন তাদেরকে নিঃশর্ত ক্ষমা দিয়ে তাদেরকে বাংলাদেশে ফেরত পাঠাবে। সেই দাবিটা নিয়ে আজকে আমরা উপস্থিত হয়েছি।
নাসির ভাই, আগামীকাল জুলাই গণ অভ্যুত্থানের বছর পালন করবে দেশ, সেক্ষেত্রে যারা বিদেশে আটক রয়েছেন এখন পর্যন্ত কারাগারে, আপনি তো চিফ অ্যাডভাইজারকে বলছেন, আপনাদের এনসিপির পক্ষ থেকে নিকটস্থ যে মন্ত্রণালয় রয়েছে, প্রবাসী কল্যাণ সহ পররাষ্ট্র মন্ত্রণালয়, আপনারা সেখানে যাবেন কিনা সেই দাবি নিয়ে এবং এর আগে যোগাযোগ করেছেন কিনা?
বিভিন্ন কনসার্ন মিনিস্ট্রিতে কথা হয়েছে। আমি একটি শব্দ উচ্চারণ করেছিলাম, কানে তুলো দিয়ে বসে থাকা। ওনাদের সামনে অনেকগুলো বিষয় থাকে, কিন্তু গণ অভ্যুত্থান কোনো রিলেটেড, আপনি জানেন এখনো আহত ভাইরা চিকিৎসা পায় নাই। আমাদের শহীদের জাতিসংঘের ফ্যাক্টস ফাইন্ডিং অনুযায়ী হলো 1400 শহীদ, আর গভর্নমেন্টের লিস্টেড অনুযায়ী 830-এর কাছাকাছি শহীদ। কতটুকু ফারাক আপনি বুঝতে পারছেন। এখনো অনেক মানুষ রয়েছেন যারা গেজেট তালিকা অন্তর্ভুক্ত হয়নি। তারা কি শুনছে না, তারা কি দেখছেন না? যদি উদ্যোগ নেওয়া হয় এটা বড় কোনো বিষয় না। আমি শুধু একটা মিনিস্ট্রির কথা বললাম, বাকি মিনিস্ট্রির কথা বাদে রাখলাম। শুল্ক চুক্তি হয়েছে, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, কিন্তু বাংলাদেশের মানুষের দাবি রাখে ওইখানে চুক্তিটি কি আছে সেটা প্রকাশ করা। যদি প্রকাশ না করা হয় এটা জনগণের বিভ্রান্তি সৃষ্টি হয়। কালকে প্রোগ্রাম নিয়েও কি হবে এই বিষয়ে এখন পর্যন্ত সরকারের কোনো স্পষ্টতা বার্তা জনগণের উদ্দেশ্যে যায় নাই। জনগণের ট্যাক্সের টাকায় জনগণের থেকে প্রোগ্রাম হচ্ছে, স্পষ্টত কিন্তু বার্তা যায় নাই। এই ক্ষেত্রে একই সমস্যা সৃষ্টি হচ্ছে। যদি প্রবাসী, স্বরাষ্ট্র এবং পররাষ্ট্র মন্ত্রণালয় একযোগে কাজ করে অতি দ্রুত আমরা আমাদের ভাইদেরকে ফেরত পাবো আশা করি। কিন্তু এই কাজটা হচ্ছে না বিধায় আপনার আজকে আপনাদের মাধ্যমে পুরো বাংলাদেশকে আমরা সজাগ রাখছি যে বর্তমানে স্টেট কেন লেজে গোবরের অবস্থায় চলতেছে, সেই বিষয়টা কনসার্নে নিয়ে আসার করার জন্য। আপনারা তো চান না যে এই মানুষগুলো যমুনার সামনে দিয়ে ব্লক হোক, শাহবাগে ব্লক করুক, এই মানুষটা নিতান্ত ভদ্র, তাই তারা আপনাদের সামনে উপস্থিত হয়েছেন। আপনাদের ভাই বোন বাবা মনে করে আপনারা ওনাদের পক্ষে দাঁড়াবেন, এই কামনা আপনাদের কাছে।
সবাইকে অসংখ্য ধন্যবাদ।
শহীদুল আঙ্গুমটা নিস।